এই চৈত্র মাসটাকে মল মাস বলা হয়। মল মাস মানে কি? যে মাসে কোনো শুভ কাজ করা যায় না। কি শুভ কাজ করা যায় না? বাড়ি উদ্বোধন করা যায় না। যদি কেউ এই চৈত্র মাসের দিনে নতুন বাড়ি করে, আমি গ্যারান্টি দিলাম সেই বাড়িতে কোনোদিন শান্তি হবে না, সেই বাড়িতে কোনোদিন মা লক্ষ্মী থাকবে না, সেই বাড়িতে কোনোদিন মা লক্ষ্মী কৃপা করবে না, সেই বাড়িতে রোগ জ্বালা যন্ত্রণা সবসময় লেগে থাকবে। কেন? চৈত্র মাসটা হচ্ছে মল মাস। মল মানে খারাপ। ওমার চৈত্র মাসের দিনে যদি
দিনে যদি
কেউ নতুন বাড়ি করে,
নতুন বাড়ি করে,
সেই বাড়িতে আর গোবিন্দ থাকে না।
সেই বাড়িতে আমার গোবিন্দ থাকে না।
শুনে নাও মা, চৈত্র মাসের দিনে যদি কেউ নতুন বাড়ি করে, সেই বাড়িতে কোনোদিন শান্তি হয় না। চৈত্র মাসের দিনে যদি কেউ বিবাহ করে, তাদের জীবন কোনোদিন সুখী হয় না। শুনে নাও মা, চৈত্র মাসের দিনে ছেলে মেয়েকে বিবাহ দেবে না, চৈত্র মাসের দিনে স্বাদ ভক্ষণ করবে না, চৈত্র মাসের দিনে উপনয়ন করবে না। এই সমস্ত শুভ কাজ যদি চৈত্র মাসের দিনে করো, তাহলে তোমাদের অমঙ্গল হবে। তবে চৈত্র মাসের দিনে কি করতে হয় মা, শুনে নাও। শাস্ত্রে বলছে, চৈত্র মাসের দিনে যদি কেউ একটা পেতলের পাত্র বাড়িতে কিনে আনতে পারে, সেই পেতলের পাত্র ঘট কিংবা গিলাস কিংবা বাটি কিনে এনে সেই পাত্রে যদি আমার গোবিন্দকে সেবা দিতে পারো, গোবিন্দ তোমাকে বিশেষ কৃপা করবে। কেন? শুনে নাও মা, এই চৈত্র মাসের দিনে
চৈত্র মাসের দিনে
ভগবান শ্রীকৃষ্ণ মৎস্য অবতার হয়েছিল।
মৎস্য অবতার হয়েছিল।
এই চৈত্র মাসের দিনে ভগবান ব্রহ্মাকে সৃষ্টি করেছিল।
ব্রহ্মাকে সৃষ্টি করেছিল।
শোনো মা, এই চৈত্র মাসের দিনে ভগবান মৎস্য অবতার রূপ ধারণ করেছে। এই চৈত্র মাসের দিনে ভগবান ব্রহ্মাকে সৃষ্টি করেছে। আর এই চৈত্র মাসের দিনে সর্বপ্রথম ব্রহ্মা মানুষ জাতিকে সৃষ্টি করেছে। তাই মা, এই চৈত্র মাসের দিনে মাছ মাংস না খেলে তোমার মঙ্গল হবে। এই চৈত্র মাসের দিনে ভগবান যেহেতু মৎস্য অবতার রূপ ধারণ করেছে, এই চৈত্র মাসের দিনে যদি বাড়িতে একটা তুলসী বৃক্ষ লাগাতে পারো, তোমাদের গোবিন্দের কৃপা হয়ে যাবে। এই চৈত্র মাসের দিনে যদি বাড়িতে একটা আকন্দ ফুলের চারা লাগাতে পারো, মহাদেবের কৃপা হবে। এই চৈত্র মাসের দিনে যদি একটা সাদা লজ্জাপতির গাছ বাড়িতে লাগাতে পারো, মা লক্ষ্মীর কৃপা হবে। শুনে নাও মা, যাদের বাড়িতে অনেক অভাব, অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, একটা পদ্ম ফুলের চারা কিংবা একটা পদ্ম ফুলের বীজ যদি বাড়িতে লাগাতে পারো, মা লক্ষ্মী কোনোদিন তোমাদের বাড়ি ছেড়ে যাবে না। মা গো, এই চৈত্র মাসের দিনে যেমন শুভ কাজ করা যায় না, কিন্তু এই চৈত্র মাসের দিনে ভগবানকে পাবার অনেক সুযোগ আছে। কেন? এই চৈত্র মাসটা ভগবানের অতীব প্রিয়। ওমা, এই চৈত্র মাসের দিনে অন্নপূর্ণা পুজো হয়, এই চৈত্র মাসের দিনে দুর্গা পুজো হয়। কিন্তু কোন দুর্গা পুজো? বাসন্তী পুজো, যেটাকে বাসন্তী পুজো বলে। এই বাসন্তী পুজো কে করেছিল? রাবণ করেছিল। কেন? নাকি মা দুর্গার শক্তি পাবে বলে, মা দুর্গার আশীর্বাদ পাবে বলে। কিন্তু আমরা যে দুর্গা পুজো করি, এটা কিন্তু আসল দুর্গা পুজো নয়, ওটা হচ্ছে নকল দুর্গা পুজো। যে দুর্গা পুজো রাম করেছিল রাবণকে বধ করবে বলে। কিন্তু আসল দুর্গা পুজো কিন্তু এই চৈত্র মাসে বসন্তকালে হয়। তোমা এই মাসটা অতীব পবিত্র। আর এই মাসটায় কি হয়েছিল জানো? যখন সমুদ্র মন্থন হয়েছিল, যখন বিষ উঠেছিল, ওই বিষ শিব পান করেছিল মা। যখন শিব বিষ পান করেছিল, বিষের জ্বালায় শিবের অঙ্গ জ্বলে পুড়ে যাচ্ছে। ওমা, যখন বিষের জ্বালায় শিবের অঙ্গ জ্বলে পুড়ে যাচ্ছে, শিবের অঙ্গকে ঠান্ডা করবার জন্য মা পার্বতী ওই শিবের মাথায় জল দান করেছিল এই চৈত্র মাসের দিনে। তাই দেখবেন চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক পুজো হয়, হয় না? নীল পুজো হয়। কেন? নাকি শিবের আর এক নাম নীলকণ্ঠ। এই চৈত্র মাসের দিনে শিব আবার নীলকণ্ঠ রূপ ধারণ করেছিল। তাই মা, যারা শিবের ভক্ত, যারা কৃষ্ণকে পেতে চাও, এই চৈত্র মাসের দিনে যদি শিবকে 5টা নীলকণ্ঠ ফুল নিবেদন করতে পারো, শিব চিরকালের মতো তোমার কাছে গোলাম হয়ে যাবে। কেন? শিবের নাম ভোলা, শিবের দিল বড় খোলা, শিবের নাম আশুতোষ, সে অল্পতে হয় সন্তোষ। তাই শিবের নাম দেবাদিদেব মহাদেব।
মহাদেব।
ওই মহাদেবের কৃপা পেতে গেলে পারে চৈত্র মাসের দিনে শিবকে 5টা নীলকণ্ঠ ফুল দান করো। শোনো মা, আমি বলেছি তোমাদের নতুন কিছু বলবো। শিবকে কি দান করলে পারে সব থেকে খুশি হয়? শুনে নাও, তোমরা যেন বেলপাতা, তাই তো, গঙ্গা জল, দুধ আকন্দ ফুল, ধোত্রা ফুল, এগুলো দিলে শিব বড় খুশি হয়। তবে তোমরা তো জানো নিশ্চয়ই আকন্দ ফুল ধোত্রা ফুলের জন্ম কি করে হয়েছে, এটা জানো, এটা বলবো না। তবে নতুন কিছু শোনো, শিব পুরাণ কি বলছে, এই চৈত্র মাসের দিনে শিবকে বেলপাতা দেবে না, শিবকে দুধ দেবে না, শিবকে সিদ্ধি দেবে না। কি দেবে? শিবের মাথায় একটু আতপ চাল, আতপ চাল, ওই আতপ চাল 250 গ্রাম যদি শিবের মাথায় দিতে পারো, 250 গ্রাম আতপ চাল দিয়ে যদি শিবের কাছে মনের ইচ্ছা জানাতে পারো, শিব তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ করবে। কেন? শিবের ধরনই হচ্ছে অন্নপূর্ণা, আর অন্নপূর্ণার বাস অন্নে। তাই অন্নের দানা যদি কেউ শিবের মাথায় দেয়, শাস্ত্রে বলছে তার অন্নের অভাব আর থাকে না। হরি বল,
অন্যের অভাব আর থাকে না,
অন্নের অভাব আর থাকে না।
অন্যের অভাব আর থাকে না।
অন্ন দিলে পারে শিবকে অন্নের অভাব আর থাকে না।
তারে অন্ন দিলে অন্যের অভাব আর থাকে না।
তাই শিবের মাথায় এই চৈত্র মাসের দিনে 250 গ্রাম আতপ চাল নিবেদন করবে। এবার শোনো মা, শিবের মাথায় যে আতপ চালটা দেবে, ওই আতপ চালটা কি করবে? আতপ চালটা তুলে নিয়ে একটা সাদা কাপড়ে পুটলি করে ঘরের দরজায় বেঁধে রাখবে। আমি হরিবাসরে বলছি, এক বাছরের ভেতরে আপনাদের কোনো অন্নের খাদ্যের অভাব হবে না অন্নপূর্ণার কৃপায়। কেন? শিব যেখানে পার্বতী সেখানে, তাই শিব পার্বতী সবসময় একসঙ্গে থাকে। শিব আবার বললেন, এই চৈত্র মাসের দিনে চারিদিকে গরম, অভাব, অনটন, দারিদ্রতা লেগে থাকে। যদি কোনো ভক্ত এই চৈত্র মাসের দিনে যে কোনো সবজি বা আপনাদের বাড়িতে পটল আছে, আলু আছে, উচ্ছে আছে, ঝিঙে আছে, যা কিছু 250 গ্রাম শিবের মাথায় নিবেদন করবে। ওই সবজি কি করবেন? তুলে নিয়ে আপনারা প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। যদি প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন, আমি গ্যারান্টি দিলাম, আপনাদের সন্তানের যদি কোনো অসুখ থাকে, আপনাদের স্বামীর যদি কোনো অমঙ্গল থাকে, ওই মহাদেবের কৃপায় সমস্ত কিছু জলে ভেসে চলে যাবে। শিব আমার স্বয়ং বললেন, শোনো, এই চৈত্র মাসের দিনে আমাকে কিছু দিতে হবে না। যদি কোনো ভক্তের অভাব থাকে, 250 গ্রাম মুগ ডাল, ওমা 250 গ্রাম মুগ ডাল, ওই মুগ ডাল যদি শিবের মাথায় নিবেদন করে, ওই মুগ ডাল যদি কোনো বৈষ্ণব কিংবা ব্রাহ্মণকে দান করতে পারো, তোমার বাড়িতে যদি পুত্র সন্তান জন্ম না নেয়, যদি পুত্র সন্তানও না থাকে, আমি গ্যারান্টি দিলাম এই চৈত্র মাসের 4টে সোমবার দিন ওই শিবের মাথায় 250 গ্রাম মুগ ডাল নিবেদন করে ব্রাহ্মণকে দান করুন, দেখবেন এক বছরের মাথায় আপনার ঘরে পুত্র সন্তান জন্ম নেবে। হরি বল, হরি বল, হরি।
হরি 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 বল।
আরো বলি শোনো মা, দেখবেন অনেকের বাড়িতে অসুখ আছে, প্রত্যেকটা ঘরে অসুখ আছে, আছে কি না? কারোর মাজায় ব্যথা, কারোর মাথায় যন্ত্রণা, তার পেটের সমস্যা, নানান ধরনের জ্বালা, সুগার আছে, অনেক সমস্যা আছে। প্রত্যেকের কিন্তু এক একটা ব্যাধি মা। আপনাদের গ্যারান্টি দিলাম সমস্ত ব্যাধি ঠিক হয়ে যাবে। এই চৈত্র মাসের সোমবার থেকে একটা পাকা বেল, শিবের বড় প্রিয় কিন্তু বেল মা। এই বেলের জন্ম কি করে হয়েছে আমি বলে দেবো, আগে এই তত্ত্বটা বলি। যদি একটা পাকা বেল শিবের নাম করে শিবের মাথায় দেবে না, শিবের চরণের কাছে অর্থাৎ শিবলিঙ্গের সামনে ওই বেলটা নিবেদন করবে। নিবেদন করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 11 বার পাঠ করবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র 11 বার পাঠ করে ওই বেলটা বাড়িতে নিয়ে এসে যদি শরবত করে প্রত্যেক দিন শিবের নাম করে একটা করে বেল খেতে পারো, যার কঠিনতর ব্যাধি আছে, শুধু তাই নয় মা, যার ক্যান্সার পর্যন্ত আছে, যদি তার ভক্তি থাকে শিবের নাম করে যদি খেতে পারে, আমার মহামৃত্যুঞ্জয়ের কৃপায় তার মৃত্যু ভয় কেটে যাবে। হরি বল হরি।
হরি হরি
আরো শুনে নাও, শিব আমার আকন্দ ফুল ভালোবাসে। আমার কথাগুলো লিখে নাও মা, কাজে দেবে। আর আসবো কিনা ঠিক নাই। যাদের হার্টের সমস্যা, ডাক্তার কিছু করতে পারছে না, যদি ঠিক না হয় আমি গ্যারান্টি দিলাম আগামী বছরে এসে আমি ফ্রিতে গান করে দিয়ে যাব। যদি ঠিক না হয়, অনেক লোকে আমাকে ফোন করে বলে, বাবা ডাক্তার আমাকে গ্যারান্টি দেয়নি, আমার পটল তুলে যাব আমি, আর বেশি দিন আমার টাইম নাই, কিন্তু তোমার কথা শুনে আমি গোবিন্দের কৃপায় ভালো হয়ে গেছে। আমার কথা না, আমার গোবিন্দের কৃপায়, গুরুদেবের আশীর্বাদ। শোনো মা, যারা হার্টের রোগ আছে, যারা হাঁপানি, আমি বলে দিলাম হরিবাসরে শিবের নাম করে 121টা আকন্দ ফুল নেবে। 121টা আকন্দ ফুল নিয়ে শিবের মাথায় দিয়ে ওই আকন্দ ফুল 21টা গোলমরিচের সঙ্গে বাটবে। কেমন করে? নম শিবায় নম শিবায় নম শিবায় বলে বেটে 21টা বড়ি করবে। কি করবে? 121টা আকন্দ ফুল নেবে, শিবের মাথায় দেবে, ওই ফুলটা তুলে নেবে, 21টা গোলমরিচ মরিচের সঙ্গে শিল পাটায় বাটবে, নম শিবায় নম শিবায় নম শিবায় বলে বেটে 21টা বড়ি করবে। 21টা বড়ি করে ওই 21টা বড়ি রোদ্রে শুকাবে। যে কোনো সোমবার থেকে ওই একটা করে বড়ি সকালবেলায় শিবের নাম করে জল দিয়ে গিলে খাবেন, দেখবেন 21 দিন পরে শিবের কৃপায় আপনার হাড়ের রোগ জন্মের মতো ঠিক হয়ে গেছে। হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
ও মা, আরো শোনা, কি করবে? জব, আপনাদের এখানে তো অনেক জব দেখছি, গম দেখছি, এগুলো জানো কাঁচা গম। এই সোমবার দিন 21টা কাঁচা গম কেটে নেবে, কেটে নিয়ে শিবের মাথায় নিবেদন করবে। শিবের মাথায় নিবেদন করে সন্ধ্যাবেলা ওই কাঁচা গমগুলো তুলে নিয়ে লাল সুতোতে বেঁধে ঘরের দরজায় ঝুলিয়ে দেবে। আমার কথা মিলিয়ে নেবে মা, এক বছরের ভিতরে আপনার অর্থের কোনো অভাব হবে না মহাদেবের কৃপায়। মা, কৃষ্ণের চরণে চাইলে কৃষ্ণ দেবে কিনা ঠিক নাই, ও বড় কৃপণ, কিন্তু শিবকে যদি কেউ কিছু দেয়, শিব তাকে তার ঝোলার সমস্ত কিছু দিয়ে দেয়। কেন? শিবের নাম ভোলা মা, এ জগতে কারোর নাম ভোলা হয় নাই, আমার শিবের নাম ভোলা হয়েছে, তাই তার দিল খোলা। ওই শিবকে পুজো করলে কৃষ্ণের কৃপা হয়। মা, যাদের কৃষ্ণ ভক্তি নাই, শুনে নাও, চলে যাবে শিবের মন্দিরে।
শিবের মন্দিরে
ও মা, যে সমস্ত মায়েদের স্বামীরা কথা শোনে না, শোনা, অনেকের বাড়িতে আছে স্বামী কথা শোনে না, যে সমস্ত মায়েদের স্বামীরা কথা শোনে না,
কথা শোনে না,
তিনটে সোমবার শিব মন্দিরে চলে যাবে মা, তিনটে বেলপাতা নেবে, তিনটে বেলপাতায় স্বামীর নাম চন্দন দিয়ে লিখবে। কি চন্দন? লাল চন্দন। এইটা ভালো করে মনে রাখবে সবাই, সবার কাজে লাগবে। বাবাদেরটা পরে বলবো, যে বাবাদের মায়েরা কথা শোনে না তাদেরটাও বলবো। শুনে নাও প্রথম মায়েরা, যে সমস্ত মায়েদের স্বামীরা কথা শোনে না, শিব মন্দিরে তিনটে সোমবার যাবে। শোনো মা, তিনটে বেলপাতা নেবে, ওই বেলপাতায় চন্দন দিয়ে স্বামীর নাম লিখবে, চন্দন দিয়ে স্বামীর নাম লিখে শিবের মাথায় ওই বেলপাতাটা দেবে। কার নাম করে? শিবকে প্রণাম করে, স্বামীর নাম করে। এবার বেলপাতাটা যখন দিলে শিবের মাথায়, শিবের মাথা থেকে তুলে নিয়ে নন্দী চেনো তো, ষাঁড়, যেটা শিব মন্দিরের সামনে থাকে, এই ষাঁড়ের কাছে যাবে, ষাঁড়ের বাম কানে হাত দেবে, ডান কানে নিজের মনের কথা কবে, আমার স্বামী যেন আমার কথা শোনে, আমার স্বামী যেন কৃষ্ণ ভক্ত হয়ে যায়। দেখবে মা, 3 সপ্তাহ পরে ওই স্বামী কি করিবে জানো? ওই কালীর চরণ তলে যেমন শিব পড়ে থাকে, তোমার স্বামীও তেমন তোমার পায়ে ধরিবে। হরিব,
স্বামী তেমন পায়ে ধরবে,
স্বামীও তেমন
স্বামী যেমন পায়ে ধরবে,
যদি বেল পাতা দিতে পারো, তোমার আমিও তোমার পায়ে ধরিবে।
স্বামীর পায়ে বেল পাতা দিলে স্বামীর পায়ে পায়ে ধরবে।
শোনো মা, সেই স্বামী সেই নারীর বশীভূত হয়ে যায়। শোনো মা, তবে নারীর বশীভূত স্বামী হবে কেন? কোনো স্বামী যদি নারীকে ভালো না বাসে, নিজের পত্নীকে ভালো না বাসে, সে কোনোদিন গোবিন্দের কৃপা পায় না। মা লক্ষ্মী তাকে কোনোদিন কৃপা করে না। কোনো রমণী যদি বাড়িতে মুখ কালো করে বসে থাকে, স্বামী যদি তাকে জ্বালা যন্ত্রণা দেয়, সেই স্বামীর জীবনে কোনোদিন উন্নতি হয় না। তাই স্বামীকে সবসময় পত্নীকে ভালোবাসতে হবে আর নিজের মাকে ভালোবাসতে হবে। এই মা আর পত্নীকে যদি কোনো পুরুষ খুশি রাখতে পারে, তার জীবনে কোনোদিন অবনতি হয় না, সে ভগবানকেও হার মানাতে পারে। হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল।
তারই প্রমাণ কি? মায়ের আশীর্বাদ।
মায়ের আশীর্বাদ
যদি কোনো সন্তানের মাথায় থাকে,
তাকে
সেই সন্তানকে কেউ হারাতে পারে না।
হারাতে পারে না
তার প্রমাণ কি মা? রামায়ণ। যেদিন রাবণ রাজা, যেদিন মা রাবণ রাজা বংশ ধ্বংস হয়ে গেল, কেউ নাই রামের সঙ্গে যুদ্ধ করবার। রাবণ আমার বসে বসে কাঁদে, হায় রে হায়, আমার বংশে বাতি দিতে আর কেউ নাই,
কেউ না।
আমার বংশে বাতি দিতে আর কেউ নাই। ওই দুষ্টু রামের সঙ্গে কে যুদ্ধ করবে? রাবণ আমার বসে বসে কাঁদেছে। তখন ওই বিভীষণের একটা ছেলে ছিল মা, তার নাম হচ্ছে তরণী। তরণী আমার ছুটে এসে রাবণকে বলছে, জেঠু, ও জেঠু, তুমি কাঁদছো কেন? কাঁদবো না, ওই দেখ, ওই দুষ্টু রাবণ আমার রাক্ষস বংশ ধ্বংস করে দিয়েছে। ওই রামের সঙ্গে যুদ্ধ করবার জন্য আর কেউ না, কে যাবে, কে যাবে রামের সঙ্গে যুদ্ধ করতে? ওই ছোট্ট তরণী সেনে রাবণকে বলে উঠল, জেঠু জেঠু, আমি যাব। তুই যাবি? হ্যাঁ জেঠু, আমি যাব। তুই তো 5 বছরের ছেলে, তুই যাবি কি করে? জেঠু, যদি মায়ের আশীর্বাদ থাকে, যদি তোমার আশীর্বাদ থাকে, অবশ্যই আমি রামকে যুদ্ধে হারাবো। যখন এই কথা বলেছে, রাবণ আমার বলছে, বেশ বেশ বাবা, তাহলে তুই তোর মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে যা। ও মা, আজকে ওই ছোট্ট তরণী সেন তার মা সরমাকে বলছে, মা, মা
মা গো মা,
সাজিয়ে দাও
সাজিয়ে দাও, সাজিয়ে
মা,
দাও।
আমাকে সাজিয়ে দাও। এ কি বলছিস, এ কি বলছিস তো? তুই কোথায় যাবি? আমি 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 ওই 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 রামের সঙ্গে যুদ্ধ করতে যাব। এ কি বলছিস বাবা? সে যে ভগবান, সে যে ভগবান, তার সঙ্গে তুই তুই যুদ্ধ করবি কি করে? মাগো, তুমি যদি আমাকে আশীর্বাদ করো, তুমি যদি আমাকে সাজিয়ে দাও, অবশ্যই আমি রামকে হারাতে পারব। আর সরমা জানে আমার ছেলে যদি যুদ্ধে না যায় রামের হাতে মরণ হবে না, আর রামের হাতে যদি মরণ না হয় তাহলে আমার তরণী সেন উদ্ধারও হবে না। কেন? এই যে রাক্ষস কুলে জন্ম নিয়েছে, রাক্ষস কুল থেকে মুক্তি পেতে গেলে রামের হাতে মরতে তো হবে। ওমা, আজকে তাই তরণী সেন কি তার মা সরমা রাম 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 বলে
রাম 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 বলে
সর্ব অঙ্গে রাম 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 বলে
বলে
লিখে দিল। ছেলেকে সাজাইয়ে দিয়ে বলে, যা যা তরণী, তোকে আশীর্বাদ করলাম, তুই যেন রামের চরণে নিবেদন হয়ে যা।
রামের চরণে নিবেদন হয়ে
যা তরণী, তুই যেন আর ঘরে ফিরে আসিস না।
আশিস না।
আজকে তরণী আমার মায়ের চরণে প্রণাম করে কেমন করে সেজেছে মা, সোনার অলংকার নেয় না। আমরা তো সোনার অলংকার পরি মা, আজকে তরণী সেন সোনার অলংকার করে নাই, তিনি কেমন সেজেছে নাকি রাম নাম সর্ব অঙ্গে লিখে আজকে রাম নামের গহনা পরে আজকে রামের সঙ্গে যুদ্ধ করবে বলে আমার তরণী সেন চলেছে রামের নাম করতে করতে। জয় রাম জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সিয়া রাম, হরি বল।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় রাম জয় রাম জয় জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সিয়া রাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
হরি হরে রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
ও জয় রাম শ্রী রাম, জয় জয় রাম, জয় রাম শ্রী রাম, জয় জয় রাম, জয় রাম শ্রী রাম, জয় জয় রাম, জয় রাম শ্রী রাম, জয় জয় রাম।
হরি জয় রাম জয় রাম জয় জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রাজা রাম কি।
জয়
এই কীর্তনের আসরে এসেছো, সবাই মিলে একবার প্রেমানন্দে বাহু তুলে জয় জয় ভগবান রামচন্দ্র কি।
জয়
হরি বল হরি। এদিকে আবার শুনেছি মায়েদের নাকি অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তাই তাই নাকি? এই যে জয়ধ্বনি দিলে এই মাসে ভুল করে ডবল টাকা ঢুকে যাবে, আশীর্বাদ করে দিলাম। রাধে রাধে। আর যে সমস্ত মায়েরা উলু দিচ্ছ না, আমি হরিবাসনে বলে দিচ্ছি, তোমাদের মুখে কিন্তু বিস্ফোরা উঠে যাবে বলে দিলাম। তো একবার প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি।
হরি বল।
বাহ, খুব ভালো। রাম নাম করতে করতে চলেছে। কার সঙ্গে যুদ্ধ করবে? নাকি রামের সঙ্গে যুদ্ধ করবে? ওমা, এদিকে রাম দাঁড়িয়ে আছে আর ওদিকে তরণী সেনে দাঁড়িয়ে আছে। রাম আমার বিভীষণকে বলে, বিভীষণ রে,
বিভীষণ রে,
এ কার ছেলে বল বিভীষণ,
বিভীষণ
এটা কার ছেলে? এ বিভীষণ, এটা কার ছেলে? রাবণের কি আর কেউ নাই যুদ্ধ করবার জন্য? এতটুকু দুধের বালককে আমার সঙ্গে যুদ্ধ করবে বলে পাঠিয়েছে। ওমা, বিভীষণে দেখে চিনতে পারলো ওটা আর কেউ নয়, বিভীষণের ছেলে তরণী সেন। ওমা, আজকে তরণী সেন যখন যুদ্ধ করতে এসেছে, বিভীষণ আমার বলল না, বিভীষণ আমার বলছে, প্রভু প্রভু, এই যে সব রাবণের মায়া, ও যে রাক্ষস, একে বালক বলে তুমি একে ক্ষমা করো না। এই যে রাক্ষস বংশের সন্তান, তুমি ওর সঙ্গে যুদ্ধ করো। ওমা, তাই আজকে রাম ওই বালকের সঙ্গে যুদ্ধ করবে বলে কি করেছে? যেই একটা বাণ মেরেছে, যেই ভগবানের রাম একটা বাণ মেরেছে, ওই বাণ উঠতে উঠতে বিভীষণের গলার মালা হয়েছে। যেই রাম একটা বাণ মেরেছে, এই বাণ ফুলের মালা হয়ে তরণী সেনের গলায় দুলছে। যখন তরণী সেনের গলায় দুলছে, রাম আমার বলছে, এ কি, এ কি করে সম্ভব? আমি কত রাক্ষসকে বধ করেছি, কত অসুরকে বধ করেছি, আর এই সামান্য বালককে বধ করতে পারলাম না। আমার বাণ কি ওর গলার ফুলের মালা হয়েছে? ওমা, এইবার যখন তরণী সেন বাণ মেরেছে, দেখুন ওই তরণী সেনের বাণ ভগবান রামচন্দ্রের চরণে গিয়ে ফুল হয়ে ফুটে উঠেছে। যখন রামচন্দ্রের চরণে ফুল হয়ে ফুটে উঠেছে, রাম আমার বলে উঠলেন, শোন বালক, চলে যা রে
চলে যা রে
মায়ের ছেলে,
মায়ের ছেলে,
জানা মায়ের কোলে ফিরে
মায়ের কোলে ফিরে,
যা, মায়ের ছেলে মায়ের কোলে ফিরে যা, আমি তোকে বধ করতে চাই। তরণী সেন আমার বলে উঠল, রাম তুমি ভয় পেয়েছো, ভয় পেয়েছো, তুমি আমার সঙ্গে যুদ্ধ করবার জন্য ভয় পেয়েছো। রাম আমার বলছে, তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে বলছিস আমি ভয় পেয়েছি। রাম যখন আমার বাণ মেরেছে মা, ওই বাণ উঠতে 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 তরণী সেনের গলার ফুলের মালা হয়ে গেল।
ফুলের মালা হয়ে গেল।
রাম বলে, ওরে বিভীষণ,
ওরে বিভীষণ,
বিভীষণ, এ কেমন করে সম্ভব? আমি যত বাণ মারি ওর গলার ফুলের মালা হয়ে যাচ্ছে। ওমা, হবে না কেন, হবে না কেন? ওই তরণী সেনের অঙ্গে তো রাম নাম লেখা আছে। ভগবান আমার বললেন, আমা হতে আমার নাম বড়। তাই যদি ভগবানের নাম যদি ভগবানের থেকে বড় হয়, তাহলে ভগবানের বাণ কি ভগবানের নামকে কাটতে পারে? পারবে না। তাই ভগবান বললেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। তাই যদি ভগবানের থেকে ভগবানের নাম বড় হয়, সেই নাম তো ভক্তের অঙ্গে লেখা আছে। তাই বাণ ভক্তের অঙ্গে স্পর্শ করতে পারছে না, ফুলের মালা হয়ে গলায় দুলছে। কেন? ভগবানের থেকে তো ভগবানের নাম বড়, আর নাম থেকে ভক্ত বড়, আর ভক্ত থেকে ভক্তের চরণ ধুলি বড়।
ভক্তের চরণ ধুলি বড়,
তাই যখন আমার রাম বধ করতে পারছে না, বিভীষণ আমার রামের কাছে ছুটে গেল, প্রভু এই বালককে তুমি বধ করতে পারবে না যতক্ষণ না তুমি ব্রহ্মবান মারবে। এই বালককে ব্রহ্মবান মেরে ওকে বধ করো। তাই আজকে রাম যখন ব্রহ্মবান মেরেছে, ওই রাম।